শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন জাইতুন গাছ। দেখেন, এবার কিন্তু জাইতুন নাই, জাইতুন গাছে জাইতুনের আকাল পড়ে গেছে। যেইভাবে মুজিবরের টাকা পয়সার আকাল পড়ছিল, মুজিবরের বংশধরদের টাকা পয়সার আকাল পড়ছিল, তারা লুটপাট করছে, সেই জন্যই গত 16টি বছর। বন্ধুরা, জামাত ইসলামের নেতা ব্যারিস্টার শাহরিয়ার কবির যমুনা টিভি টকশোতে যাইয়া তো শেখ মুজিবুর সাহেবরে বলে ফেলছে বিশ্বাসঘাতক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্বাসঘাতকতা করেছে। আসলে কি তাই? অবশ্যই আমি বলবো বিশ্বাসঘাতকতা করেছে। কিভাবে করেছে? মুজিবর যুদ্ধের সময় পাকিস্তান থেকে উইরা আইসা বাংলাদেশের ক্ষমতা দখল করে, তারপরে জাল ভোট চুরির মাধ্যমে ক্ষমতাটা আরো পাকা করে 1973 সালে। তারপরে একদলীয় বাকশাল কায়েম করে এবং বিরোধী দলীয় নেতাদেরকে দমন করে, নির্যাতন করে, এমনকি হত্যাও করেছে। বন্ধুরা, এত সব কিছু যে করলো সে তো বিশ্বাসঘাতক। আর বঙ্গবন্ধু মুজিবুর রহমান হইতেই পারে, কারণ সেটা 1947 সালের আগের বন্ধু। মানে 1947 সালের আগে যারা বঙ্গের বন্ধু ছিল, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ, তখন তো দুইটা বঙ্গ ভাগ ছিল। বাংলাদেশকে বলা হতো পূর্ববঙ্গ এবং কলকাতার ওদিকেও ওই সাইডটাকে বলা হতো পশ্চিমবঙ্গ। তো ওই হিসাবে 1947 সালের আগে শেখ মুজিবুর বঙ্গের বন্ধুই ছিল। তারপরে মুজিবুর পাকিস্তানের বন্ধু হইতে পারে নাই। তারপরে 1971 সালে দেশ স্বাধীনের পরে বাংলাদেশ বন্ধু হইতে পারে নাই। এমনকি মুজিবরের সন্তান সন্ততি হাসিনা, রেহানা, তাদের নাতি নাতনি কেউই কিন্তু বাংলাদেশ বন্ধু হইতে পারে নাই। কিন্তু আমি মুস্তাক আহমেদ শিকদার সুজন হয়ে গেছি বাংলাদেশ বন্ধু, কারণ আমি বিদেশ থেকে টাকা পাঠাই বাংলাদেশে, বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ করছি। হাসিনা রেহানা কি কইতে পারবো যে তারা বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধি করছে বিদেশ থেকে টাকা পাঠায়? হাসিনা রেহানা তাদের ছেলেপেলেরা কয় টাকা পাঠাইছে বাংলাদেশের ভিতরে, জিজ্ঞেস করেন ওদের। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।